আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কাঁচা আমের মোরব্বা বানাবো। এটাকে আপনারা চকলেটের মতো খেতে পারবেন, খুব মজা লাগে, বানিয়ে খেয়ে দেখবেন। চলুন তবে আমের মোরব্বা বানিয়ে ফেলি। প্রথমে আমি আমগুলোকে ধুয়ে ছিলে এইভাবে মাঝখান দিয়ে দুই টুকরো করে পরে স্লাইস করে নিয়েছি। আমি এখানে দুইটি আম নিয়ে নিচ্ছি। এরপর এখন একটি পাত্রে আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তারপর এই আমের টুকরোগুলো ওখানে দিয়ে দিলাম। 1 মিনিটের মতো এই আমগুলোকে আমি ভাপিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, এবার আমি এই আমগুলোকে নামিয়ে নেব।
বেশিক্ষণ রাখলে মোরব্বা ভালো হবে না, গলে যাবে। এখন আমি এগুলো একটি ঝাড়নিতে তুলে নিচ্ছি। পানি ঝরে আসলে আমি একটি পাত্রে ঢেলে নিলাম। এখন এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নাই। এভাবে আমি চিনি দিয়ে ঢেকে রাখবো 1 ঘন্টার মতো।
দেখুন, চিনিগুলো সব অ্যাডজাস্ট হয়ে গেছে, সব চিনিগুলো গলে মোরব্বার ভিতরে প্রবেশ করে গেছে। এখন আমি এই আমগুলোকে ছেঁকে তুলে নেব ঝাড়নির মধ্যে। চিনির শিরাগুলো ঝরে আসলে একটি ট্রেতে করে আমি এগুলো রোদে শুকিয়ে নেব। কড়া রোদে একদিন দিলেই হয়ে যাবে। এগুলো শুকানোর পর এর সঙ্গে চিনি গুঁড়া করে নিয়ে সেগুলো মেখে একটি পাত্রে সংরক্ষণ করব। এই তো হয়ে গেল আমার মোরব্বা তৈরি। তাদেরকে ক্যান্ডি হিসেবেও আপনারা এভাবে তৈরি করে দিতে পারেন, বাচ্চারা খুব খুশি হবে।
শেষের পার্টটুকু আমার মোবাইল থেকে ডিলিট হয়ে গিয়েছিল, এজন্য আপনাদের দেখাতে পারলাম না বলে দুঃখিত।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।